হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? শরীফা রান্নাঘরে স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য একটি দারুণ ভাপা পিঠে এই শীতে তোমাদের জন্য একটি ভাপা পিঠে নিয়ে চলে এসেছি। চলো দেখে নাও রেসিপিটা ঝটপট। আর আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন আসছো বন্ধুরা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো দেখে নাও বন্ধুরা বানানোটা। প্রথমে আমি চাল নিয়ে নিয়েছি, এই যে দেখো এখানে বন্ধুরা যে কোনো চাল নিলেই হয়ে যাবে। এবার এটা আমি জলে ভিজিয়ে রাখবো। এই যে দেখো আমি এইভাবে করে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে বন্ধুরা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো চালগুলো প্রায় ভিজে গেছে ভালোভাবে। এবার এইটা আমি ছেঁকে নিচ্ছি, একটা কাপড়ে আমি এটা ছেঁকে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব তাই জন্য। এই যে দেখো বন্ধুরা এই রকমভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। দিয়ে এবার এইটা ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু মানে এইটা যাতে একটু শুকিয়ে যায়, এইটা খুব শুকিয়ে গেলে হবে না। এই যে দেখো বন্ধুরা এইরকমভাবে একটু এটা শুকিয়ে নিতে হবে। এই যে আমার এটা শুকিয়ে গেছে, এটা আমি এবার তুলে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে সরিয়ে সরিয়ে এটা ছুটিয়ে নিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার এই চালগুলো, দেখে নাও। এবার এটা আমি শিলনোড়াতে এটা গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিলে কিংবা মিক্সার গ্রাইন্ডারও এইটা পেস্ট করে নিতে পারবে, মানে আটা করে নিতে পারবে। এইটা খুব মানে এ হলে হবে না, এটা একটু ঝরঝরে ভাব করে নিতে হবে। এই যে এইরকমভাবে শিলনোড়াতে ভালোভাবে এটা এইরকমভাবে আমি আটাটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা মসৃণ আটাটা হয়েছে, দেখো আমার একটাও গোটা নেই এর মধ্যে। এবার আমি পরেও একই রকমভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বানাতে সুবিধা হবে।
এই যে দেখো বন্ধুরা, আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এক ঢাকনা, আমি একটা কাপড় এর মধ্যে বেঁধে নিচ্ছি, তাহলে আমার ধুপিটা এর মধ্যে দিতে সুবিধা হবে। এই রকমভাবে তোমরা করে নিতে পারবে খুব সহজ পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই যে দেখো, আমি গুড় নিয়েছি, এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, আর এই যে আটাগুলো করেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। এটা আমি জল দিয়ে গুলে নিচ্ছি, তাহলে আটার মধ্যে ভালোভাবে এটা মিশে যাবে। একটু একটু এইভাবে ছিটিয়ে নিতে হবে। এই যে দেখো, দিয়ে এটা এবার আমি হাত দিয়ে একটু ভালোভাবে এইটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে ধুপিটা খেতে খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, এই রকমভাবে আমার সাথে সাথে একবার তোমরাও বানিয়ে নাও, তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে দেখো, আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। এই যে দেখো, আমি বাটিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই রকমভাবে নিয়ে নেবে, দিয়ে এবার এর মধ্যে গুড়টা দিয়ে দিতে হবে। এই যে দেখো, এইরকমভাবে দিয়ে দিবে, তাহলে তোমাদের খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, এটাতে বেশি গুড় দিলে বেশি খেতে এটা টেস্ট হয়, দারুণ লাগে। এবার এর মধ্যে আবার আটাগুলো দিয়ে এটা পুরোটা ভর্তি করে নিতে হবে বাটিটা। এই যে এরকমভাবে দেখে নাও, তাহলে তোমাদের খুব সুবিধা হবে। এই যে এটা আমার হয়ে গেছে। এবার একটা এর মধ্যে কাপড় দিয়ে এইভাবে করে ধরে এবার আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, একবার তোমরা দেখে নিলে তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে খেতে পারবে, দোকানে যেতে হবে না।
এবার এইভাবে বাটিটা তুলে নিতে হবে। দিয়ে এটা আবার কাপড়টা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখো এইরকমভাবে ঢেকে দেবে। এর মধ্যে বাটি দিয়ে দিতে হবে, তাহলে যে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা আমার হয়ে এসছে। আমি এটা তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে ভাপা পিঠে, দেখতে দারুণ হয়েছে। এই যে দেখো বন্ধুরা, দেখো ভাপা পিঠেগুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা বানানো, তো অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে দিও। কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা মানে এগিয়ে নিয়ে যাবে, নতুন ভিডিও বানাবার অনেকটা মানে মনে জোর পায়। বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই যে দেখো বন্ধুরা, পরেরটাও একই রকমভাবে বানিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও, তাহলে তোমাদের খুব সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো। দারুণ লাগে বাড়িতে বানিয়ে খেতে। এই যে দেখো বন্ধুরা, হয়ে গেছে আজকে আমাদের ভাপা পিঠের রেসিপি। দেখো বন্ধুরা, তোমাদের একবার দেখিয়ে দিই কতটা ভেতরটাও কতটা ভালো হয়েছে, একবার দেখে নাও। এই যে দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা, ভেতরটা দারুণ হয়েছে। দেখো আজকে আমাদের ভাপা পিঠের রেসিপিটা হয়ে গেল বানানো। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।